এজন্য আল্লাহ তাআলা খুব সুন্দর করে বলেছেন কোরআনুল কারীমের আয়াতের শুরুতেই দেখেন কি সুন্দর সিকোয়েন্স, আল্লাযী খালাকাল মাউত, আগে আমি মৃত্যুটাকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। আর আস্তে বলেন সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউত, সিকোয়েন্সটা দেখেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত। মাউত আগে নাকি হায়াত আগে? মাউত আগে। জোর বলেন কি আগে? মাউত আগে। আল্লাযী খালাকাল মাউত, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন বান্দা যাই করো না কেন তোমার কিন্তু লাস্ট ডেস্টিনেশন, তোমার এইম, তোমার টার্গেট কিন্তু আমি জানিয়ে দিলাম। আল্লাযী খালাকাল মাউত, দুনিয়ার বুক থেকে তোমাকে অবশ্যই যেতে হবে, চলে যেতেই হবে, তোমার লাস্ট ডেস্টিনেশন হচ্ছে মাউত। আর মৃত্যু তোমার জন্য আগে ভাগে আমি তৈরি করে রেখে দিয়েছি। মৃত্যু তোমার আগে রেডি করার পর তোমাকে একটা সুযোগ দিচ্ছে, ওয়াল হায়াত, তোমাকে একটা হায়াত দিলাম। এই হায়াতটা বলার আগে আল্লাহ মউতের কথা বলে দিয়েছেন। কিসের কথা বলেছেন? মউতের কথা। কি সুন্দর কোরআনুল কারীমের আয়াত, সিকোয়েন্সটা দেখেন, সিস্টেমটা দেখেন। আল্লাযী খালাকাল মাউত, আমি তোমার জন্য আগে আমি তোমার লাস্ট ডেস্টিনেশন, তোমার সীমানা প্রাচীর আমি নির্ধারণ করে দিয়েছি, তোমার মৃত্যু। এই মৃত্যুতে পৌঁছার আগে আমি তোমাকে একটা সময় দিলাম, একটা সুযোগ দিলাম। সুযোগটা কি? এটা হচ্ছে ওয়াল হায়াত, একটা তোমাকে হায়াত দিলাম। এই হায়াতটা তুমি কিভাবে ব্যয় করবা আমরা এরপরে বলছি, হায়াত নিয়ে আমরা কথা বলবো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা তোমার লাস্ট ডেস্টিনেশন আমি মৃত্যুটাকে দিয়ে দিলাম, এরপরে তোমাকে একটা আমি 50 বছর, 60 বছর, 70 বছরের একটা হায়াত দিলাম। এই হায়াতের পর, হায়াতটা পাওয়ার পর তুমি কি করবা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সময়ে, সেই যৌবন বয়সে, সেই যেই সময়ে তুমি কাজগুলো করতে পারবা, তোমার কথায় সমাজ চলবে, তোমার কথায় রাষ্ট্র চলবে। যখন তোমার সময়টা ঠকবক হয়ে গেল, তখন তুমি আহসানু আমালা, ভালো কাজের প্রতিযোগিতা করো। সুবহানাল্লাহ, ভালো কাজের প্রতিযোগিতা করো। ওয়াহুয়াল আজিজুল গফুর, তোমার রব যিনি পরাক্রমশালী, সবচেয়ে শক্তিশালী, তোমার রব এবং সবচেয়ে যিনি দয়া করেন, মায়া করেন, ক্ষমা করে দেন, তিনি হচ্ছেন কে? আল্লাহ। সে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বান্দা তোমাকে যে একটি বাইন্ডেড সময়ের ভিতরে, লাস্ট ডেস্টিনেশনের ভিতরে তোমাকে একটা হায়াত দিলাম, এই হায়াতের ভিতরে তুমি কি করবে এবার শুনে রাখো। আসুন প্রিয় ভাইয়ের আমার, আমরা এই হায়াতকে নিয়ে এবার বাক করছি।
হায়াত হচ্ছে ফার্স্ট স্তরের। কয় স্তর বলেন? ফার্স্ট স্তর বলেন, কয় স্তর? মনে থাকবে? আমি বেশি কথা বলতে জানি না আসলে, কিন্তু যা বলবো এটা হচ্ছে একটা ক্লাসের মতো। I consider is a class. আমি মনে করি যতক্ষণ আমি কথা বলবো আমি একটা ক্লাস করাচ্ছি, আর যখন আমার কথা বলা শেষ আমি ওদিকে শ্রোতা হয়ে যাব, আমি শুনবো। কারণ আমি প্রতিনিয়ত, কিছুক্ষণ আগে আমি সৌদি আরবের একটা অ্যারাবিক লেকচারের উপর ক্লাস করে আসতেছি। আমি চেষ্টা করছি যে আমি আমার ক্লাসের ভিতরে যা বলি আমি সহ যাতে আমরা সবাই আমল করতে পারি, বুঝতে পারি। আসুন প্রিয় ভাইরা আমার, আমি যে হায়াত নিয়ে কথা বলতে চেয়েছিলাম, এই হায়াতটা হচ্ছে ফার্স্ট স্তরের। বলেন কয় স্তরের? এবার আমার সাথে হাত তুলেন। এক নাম্বার হচ্ছে এই যে এদিকে ছোট ছোট আঙ্গুল না, এই ছোট আঙ্গুলটা হচ্ছে শিশুকাল। বলেন কি কাল? কথা বোঝে নাই মনে, কি কাল? আঙ্গুলটা ছোট, আঙ্গুলটা কি ছোট, এই জন্য আমি এটাকে ধরলাম শিশুকাল। কি কাল? শিশুকাল। এরপর হচ্ছে আরেকটু বড় হলাম, বড় হওয়ার পর আমার হায়াতটা হলো কৈশোরকাল। কি কাল? কিশোর বয়স আছে না, এই যে কিশোর সংগঠন, এই যে কৈশোরকাল। আরেকটু যখন আমি বড় হলাম মধ্যম স্থানে চলে আসলাম। দেখছেন হাতের আঙ্গুলের ভিতরে মধ্যম স্থানটা একটু উঁচু এবং শক্তিশালী, ঠিক কিনা? এই মধ্যের স্থানটা হচ্ছে যৌবনকাল। বলেন কি কাল? যৌবনকাল। যখন যৌবনকাল শেষ হয়ে যাবে আরেকটু নিচে চলে আসছে, দেখেন আঙ্গুলটা আসছে না, এইটা হচ্ছে প্রৌঢ়কাল। বলেন কি কাল? প্রৌঢ়কাল। আর পঞ্চম নাম্বার, এটি যে পঞ্চম নাম্বার, এটার নাম তো আপনারা জানেন কি? আর এই পঞ্চম নাম্বার যেটা বৃদ্ধ হয়ে গেছে, এটা হলো বৃদ্ধকাল। বলেন কি কাল? বলেন কি কাল? এই যুবকরা উত্তর দেন, আমি যুবকদেরকে বেশি ইন্ডিকেট করছি। তাহলে আমরা কালটাকে কয় ভাগে ভাগ করলাম? আমি ফার্স্ট ভাগে ভাগ করার পর মধ্যেরটাকে টান দিলাম, মধ্যেরটা নিয়ে আমি কথা বলবো, বাকিগুলো তাকে ইনশাল্লাহ সময় হলে বলবো। এই মধ্যেরটাকে আমি কোন কাল বলেছিলাম মনে আছে? সবচেয়ে উঁচু, মোটা, শক্তিশালী, ঠিক না? এটা কি কাল বলেন? চিল্লায় বলেন কি কাল? যৌবন কাল। এই যৌবন কালটা হচ্ছে বিশ্বনবীর ভাষায় এটা হলো স্বর্ণযুগ। বলে কি যুগ? স্বর্ণযুগ। খুবই গুরুত্বপূর্ণ। এখানে দুটি শব্দ ইউজ করেছে, একটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আর একটা হলো ঝুঁকিপূর্ণ। বলেন কয়টি শব্দ? চিল্লায় বলেন কয়টি শব্দ? সবাইকে উত্তর দিতে হবে। যৌবনকালের ভিতরে যৌবনকালটা খুবই গুরুত্বপূর্ণ। বলেন কি? খুবই গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ। আমি যৌবনকালটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যৌবনকালের বয়সে যুবকদেরকে কত বেশি মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। দেখেন, কারণ এই যুবকরা হলো সমাজে এক বেশি গুরুত্বপূর্ণ, আর আরেকটা বেশি হলো খুবই ঝুঁকিপূর্ণ, ঠিক কিনা? গুরুত্বপূর্ণ কেন বললাম?